হ্যালো এভরিওয়ান, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি আম দইয়ের রেসিপি শেয়ার করব, যেটা ঘরে থাকা উপকরণে খুব নর্মালভাবে তোমরা আম দইয়ের রেসিপি ঝটপট তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, প্রথমেই আমি এখানে 2 পিস আম ছোট ছোট টুকরো করে মিক্সি জারে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। অন্য সাইডে এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এই ছোট কাপের 1 কাপ। সেই কাপের মাপ করে অ্যাড করব 2 কাপ জল। 1 কাপ দুধের সঙ্গে আমি 2 কাপ জল অ্যাড করছি। তোমরা চাইলে এখানে লিকুইড দুধ দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো, তবে আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি। 2 কাপ জল দিয়ে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে দুধের মধ্যে কোনো দলাভাব না থাকে। একই সঙ্গে ফ্লেমটাকেও অন করে দেব। অন্যদিকে আমি আমের পেস্টটাও তৈরি করে নিয়েছি। এখানে যদি আমে কোনো আঁশ থেকে থাকে তাহলে একটা সেকনির সাহায্যে অবশ্যই ছেঁকে নেবে। আর দুধে এইরকম দুবার জাল উঠলেই আমি বন্ধ করে দিয়েছি, বেশি জ্বালানোর প্রয়োজন নেই। জাল করে বন্ধ করে দিলাম। এবার যখন দুধটা একটু ঠান্ডা হবে, মানে এই রকম গরম থেকে হালকা হাত সহ গরম থাকবে, সেই অবস্থায় আমের পাল্প আমি দিয়ে দেব। তবে পুরোটা দেব না, এখানে হাফ কাপ মতো আমের পাল্প আমি দিচ্ছি। একটা হ্যান্ড ব্লেন্ডার হলে ভালো হয় মেশাতে। এখানে আমি একটা চামচের সাহায্যে একটু টাইম ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ধরে দুধের সঙ্গে আমের পাল্পটাকে আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করব দই। আমি মিষ্টি দই দিয়েই রেসিপিটি করছি, তোমরা চাইলে এখানে টক দই দিতে পারো, কিন্তু সঙ্গে একটু চিনি দিতে হবে। আর দইটা একদম জল ঝরানো আছে, যদি জল থেকে থাকে তোমরা একটা সেকনির সাহায্যে জল ঝরিয়ে নেবে একটু আগে। দইটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি কোনো চিনি ইউজ করছি না, যেহেতু আমটাও মিষ্টি এবং দইটাও যেহেতু মিষ্টি দই দিচ্ছি। তবে তোমরা যদি একটু মিষ্টি পছন্দ করো তাহলে 2 চামচ চিনি অ্যাড করে দেবে। ভালো করে দই দিয়েও মিশিয়ে নিলাম। এবার দুটো কাচের গ্লাস নিয়েছি। আজ আমি দইটা এই কাচের গ্লাসেই বসাবো। কাচের গ্লাসেও কিন্তু খুব সুন্দর দই বসে। আর যা গরম পড়েছে এই সময় দইটা বসতে কিন্তু বেশি সময় লাগবে না, 3 থেকে 4 ঘন্টার মধ্যেই দইটা সুন্দর বসে যাবে।
তো এখানে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, তবে তোমরা চাইলে অন্য কিছু দিয়েও বা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারো। 4 ঘন্টা পর ফিরে আসছি। তো দেখো ঢাকনি তুলে নিলাম, দইটা কিন্তু খুব সুন্দর বসেছে। তবে এবার কেটে নেওয়ার পালা। তো দেখেই বুঝতে পারছো খুব সুন্দরই বসেছে। যারা এখনও আম দই তৈরি করোনি বা খাওনি তারা অবশ্যই এভাবে আম দই তৈরি করতে পারো। খুব সহজেই কিন্তু আম দই তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।